নির্লজ্জ বেহায়া। আচ্ছা বলেন কি, হাসিনাকে তাড়াবার এই ইতিহাসে ছত্রিশ দিনে একটা দলের একজন নেতাও নাই, দুই একজন আলেম আছে শুধু, এক মিনিটের ভূমিকাও নেই। বরঞ্চ বড় দলের এক নেতাকে বলছে যে এই যে ছাত্রদের আন্দোলন চলছে, আপনারা আমরা এতে নাই, আমাদের কোনো সমর্থন নাই, ঠিক কিনা? কিন্তু ছাত্ররা রক্ত দিয়ে হাসিনা তাড়ায়া যখন একটা লোকের ক্ষমতা বসাই দিলেন, এখন সেই সকল শকুনরা উড়ে এসে জুড়ে বসে বাংলাদেশে ক্ষমতা আসার ভাবভাব দেখায় লজ্জাও নাই, ঠিক কিনা? আপনারা যে কি পারেন, বালুর ট্রাকও তো সরাইতে পারেন। নেতারে কোমর ভেঙ্গে বিদেশে পাঠাই দিছে, দেশে আনতে পারলেন না। একজন একজন নিরীহ মহিলা, ভালো মানুষ, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, বিনা কারণে তার জেল খাটায়, একটা চুল বাঁকা করতে পারেন না হাসিনারা। এখন এত লম্বা লম্বা কথা বলেন, সাবধান, আগামী নির্বাচনে জাতি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ইসলাম ছাড়া কাউকে ক্ষমতায় আনবে না, ঠিক কিনা জোরে কন? ইসলাম ছাড়া কাউকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না। এই রহিমদ্দি, কলিমুদ্দি, উত্তরপাড়া, দক্ষিণ পাড়া সব জানা, আমরা জানি। চুয়ান্ন বছর ইতিহাস চোরের ইতিহাস, চুয়ান্ন বছর ইতিহাস লম্পটগিরির ইতিহাস, চুয়ান্ন বছর ইতিহাস নবীজির সাথে বেইমানির ইতিহাস। বলতে পারো কোন, আজকে কি আমি ইন্ডিয়াতে টিপু সুলতান মসজিদে কলকাতা এখন বয়ান করতে বসছি? এই মুহূর্তে কি ভুটান ঝর্ণা মসজিদের সামনে কথা বলছি? সৌদি আরবের আলবাহা আল হাজরায় দাল্লা কোম্পানির কোন শ্রমিকদেরকে নিয়ে বয়ান করছি? লন্ডনের হাইড পার্কে এখন কথা বলছি? যাদের সামনে কথা বলছি এরা সব বাংলাদেশি, ঠিক কিনা জোরে বলেন? প্রত্যেকটা মানুষ বাংলাদেশি। অনেক দুঃখ আর পরিতাপের সাথে আপনাদেরকে বলতে চাই, অনেক বড় একটা কলঙ্ক আমাদের কপালে। আমি সংক্ষিপ্ত আকারে আকীদায়ে খাতমে নবুয়ত আর টঙ্গীর মরকুনের বয়োবৃদ্ধ ইমামকে যে ইসকন অপহরণ করে নিয়ে ইন্ডিয়াতে পাচার করে ফেলতে যদি ধরা না পড়তো, ঠিক কিনা বলে? ইন্ডিয়াতে পাচার হয়ে গেলে মসজিদের এই ইমাম আর জীবনে আমরা আর ফেরত পেতাম না, ঠিক কিনা বলেন? এই ইসকনের বিরুদ্ধে মিছিল টিছিল কিচ্ছু দরকার নেই। আমরা প্রধান উপদেষ্টাকে বলবো আপনি এদেরকে নিষিদ্ধ করেন, আর আমি হেফাজতের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে কথা বলছি। আল্লামা মামুনুল হক সাহেব আমিরে হেফাজত, আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, হিন্দু ভাইদেরকে বলছি তোমরা আমাদের দেশে থাকবে, দেশের নাগরিক, তোমরা পূজা করো, আমরা সব পূজা মণ্ডপ পর্যন্ত পাহারা দিয়ে নিরাপত্তা দিই, ঠিক কিনা বল? কিন্তু তোমাদের ভিতরে ইসকনের সদস্য কারা, চব্বিশ ঘন্টার ভিতরে এগুলিকে বের করে থানায় জমা দাও, তা না হলে একের পাপে দশে পুরি মরবা, ঠিক কিনা জোরে বল? এই কথা বলেন না কেন? বেয়াদবের বাচ্চার সাহস কত! মসজিদের ইমাম দাড়িগুলি টেনে ছিঁড়ে ফেলছে, লোহার শিকল দিয়ে বেঁধেছে। সত্তর পঁচাত্তর বছরের বয়োবৃদ্ধ ইমাম, তাকে উলঙ্গ করে তার লজ্জাস্থান নিয়ে তারা খেলা করেছে।
ইসকন, আমরা যদি আমরা মামুনুল হকরা যদি আগুনের ছোঁয়া লাগায় দেই, বাংলাদেশ কেউ রক্ষা করতে পারবেন একজন হিন্দুকেও, ঠিক কিনা বলে? কিন্তু আমরা দায়িত্বশীল, আমরা সরকারে যাব, সরকার গড়ব, মন্ত্রী পরিষদ গঠন করব। আমরা তালেবানদের মতো একটা শান্তি রাষ্ট্র কায়েম করে দেখায় দেবো ইসলাম ছাড়া শান্তি নাই, ঠিক কিনা বলেন? অতএব ইউনূস সাহেবকে বলবো, আপনি এদেরকে নিষিদ্ধ করেন, প্রজ্ঞাপন জারি করেন। আর হিন্দু ভাইদেরকে বলবো, তোমরা হাজার বছর ধরে আছো, এখনো আমাদের দেশে থাকবে। নিরীহ হিন্দু ভাইয়েরা তারা পূজা করবে, তাদের ধর্মচর্চা করবে, তারা ব্যবসা বাণিজ্য করবে, নো অবজেকশন, কোনো আপত্তি নাই। তোমাদের মাঝে কারা লুকিয়ে এইভাবে চট্টগ্রামে ইসলামী আইনজীবী হত্যা করে, কারা আমাদের ছোট ছোট কচিকাঁচা বাচ্চাগুলিকে স্কুলে যায় বলে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলো, কিন্তু আমাদের বাচ্চাগুলির ভিতরে ইমানের আওয়াজ আছে, হয় কয় জয় শ্রীরাম, আর আমাদের বাচ্চারা কয় আল্লাহু আকবার, ঠিক কিনা বলেন? ছোট কচি বাচ্চাদেরকে কারা জয় শ্রীরাম জয় কি এই স্লোগান শিখাই দিতে চায়, এদের তালিকা করে হিন্দু ভাইদেরকে বলবো, মহাবিপদ আসার আগে, মহাপ্রলয় আসার আগে তাড়াতাড়ি এদের তালিকা করে এদেরকে যদি নিজেরা থানায় দিতে শরম লাগে নিজেদের সম্প্রদায়ের লোক, আমজনতার হাতে ছেড়ে দেন। ওনারা একটু দুর্গাপূজা কালী পূজার প্রসাদ ভালো করে খাওয়ায় এরপর থানায় জমায়া দিয়া দেন, ঠিক কিনা জোরে বলেন? এই দুর্গাপূজা কালী পূজার প্রসাদ মানে হাত পাও একটাও সোজা রাখা যাবে না, বাঁকা করে থানায় জমা দিতে হবে, কি বলেন ঠিক না? ইসকনের ব্যাপারে যদি আগুন লাগে, এই আগুন কিন্তু নিভানো যাবে না। আর দিল্লিতে বসে মোদি, তোমার এখনো আকল হয় না? আমাদের নবীজি যে শিকলের কথা বলে গেছেন, সিলসিলাতুল হাদিদ, ভারতের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে, ওই সময় রাষ্ট্রনায়ক যারা যে হবে তার গলায় মুসলমানরা লোহার, তাকে হত্যা করে লোহার শিকল বেঁধে কুত্তার লাশের মতো তার লাশটা ঘর থেকে টাইনা নামাবে। ওই শিকলটা কিন্তু মোদির গলায় ঝুলবে, ঠিক কিনা জোরে কয়? যুদ্ধ হবে, যুদ্ধ প্রস্তুত। আমার ভাইরা, পাঁচ লক্ষ ইন্ডিয়ান সৈন্য সেই মেঘালয় থেকে শুরু করে আপনার আসাম হয়ে কোচবিহার, ইন্ডিয়ার আসামের হাইলাকান্দি, কাছাড়, করিমগঞ্জ সব এলাকাগুলিতে আমি মাহফিল করে আসছি। এরপরে আপনার কি বলা হয় কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ, ইন্ডিয়ার আপনার হুগলি জেলা, তারপরে আপনার নদিয়া জেলা এবং চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কাকদ্বীপ, এগুলো ইন্ডিয়ার আমাদের বর্ডার এলাকার এলাকা। আমি তিরিশ বছর আগে স্টুডেন্ট লাইফ ইন্ডিয়াতে আমি বর্ডার দিয়ে আসছি, এতটুকুন দখল করব আমরা, আলহামদুলিল্লাহ বলেন। এক ইঞ্চি ভারতের জমিও আমরা নেব, আমাদেরটা আমরা নেব, কি বলেন ঠিক না? শেখ মুজিবকে যে যত ভালো মন্দ বলেন, লোকটা কিন্তু দেশপ্রেমিক ছিল। তা না হলে চোদ্দ বছরই জাতির জন্য জল খাটবে, জেল খাটবে, তার কি চুলকায়? তা আবার যুবক বয়সে যখন স্ত্রী ছেলে মেয়ে নিয়ে খেলা করবে, ঠিক কিনা বলেন? এই ছাত্র জীবনে যুবক বয়সে জেল খেটেছে, তার একটা লেখা বই আমি জেলখানাতে সাতবার পড়েছি, আত্মজীবনী, বঙ্গবন্ধুর আত্মজীবনী, তার নিজের লেখা। তাকে ধন্যবাদ জানাই এই ব্যাপারটায়। আক্ষেপ করে সে বলেছে, যে ঠিক আছে, সাতচল্লিশে হিন্দু মুসলমান টু নেশন, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে বাংলাদেশ আলাদা হবে। ইন্ডিয়ায় পশ্চিমবঙ্গের হিন্দুরা বাংলায় কথা বলে, তারপরও তার ঠাকুরের সাথেই থাকবে, আমাদের সাথে আপনার থাকবে, কিন্তু আমাদের পূর্ব বাংলার এরিয়াটা তো আমাদেরকে দিয়ে দিতে হবে। আক্ষেপ করে শেখ মুজিব বলেছেন যে কলকাতার শিয়ালদা পর্যন্ত তো আমাদের, কেন পেলাম না? এইরকম আক্ষেপ করে, নদিয়া তো আমাদের, কেন পেলাম না? মুর্শিদাবাদ তো আমাদের, কেন পেলাম না? আসামের হাইলাকান্দি, কাছাড়, করিমগঞ্জ তো আমার এই বাংলার অংশ, কেন পেলাম না, কেন পেলাম না, কেন পেলাম না বলে খুব আক্ষেপ করে তিনি বলেছেন, অন্তত আমাদের ওইটুকুন জায়গা তো দখলে যেতে হবে, ঠিক কিনা জোরে বলেন? এটা হবে ইনশাল্লাহ বলেন। আমি আপনাদের সামনে যে আয়াত পড়েছি খুব অল্প সময়, যেহেতু রাত এত বেড়ে, এত বক্তা একদিনে কেন লাগে, একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি দেশ দশ ইসলাম সব বলে বুঝাই দিবেন, মানুষ মাঠে নেমে যাবে, ঠিক কিনা বলে? বেচারার দাওয়াত দিয়ে ফেলছেন অনেক বুজুর্গ আলেম ওলামা, ছাত্রদের পাগড়ি দেওয়া হলো, দিয়েছেন, কিন্তু এত রাত্রে মঞ্চে বসে আরো চল্লিশ বছর হায়াত পেলে যেটুকুন দুর্বল হইতাম শারীরিকভাবে, শেখ হাসিনা আড়াই বছর জেল খাটায় তার চেয়ে বেশি দুর্বল করে দিয়েছে। যারা যারা বড় বড় আলেম জেল কেটেছেন, এক একজনের এক একটা বড় বড় রোগ এখন দেখা দিয়েছে। কারো স্মৃতিশক্তি থাকে না, কেউ শারীরিকভাবে আগের মতো মানে চলাফেরা করতে পারেন না, কারো ব্রেনে প্রবলেম হয়, কারো আপনার এই কি বলে মুখস্থ শক্তিতে সমস্যা হয়। আমি ব্যক্তিগতভাবে এত বড় বড় হাদিসের রিডিং এবারত মুখস্থ রাখতে পারতাম, এখন ছোট্ট একটা এবারত তিনবার চারবার দশবার পড়লেও মনে থাকতে চায় না। ওই হাসিনার জেলের জুলুমের এই প্রভাব, ঠিক কিনা বলে?
Akash T V online, the center of healthy culture, সুস্থ সংস্কৃতির প্রাণকেন্দ্র। Akash T V online, the center of healthy culture, সুস্থ সংস্কৃতির প্রাণকেন্দ্র।